শোনেন, সর্বপ্রথম আব্দুল খালেক। কে আব্দুল খালেক শুনছেন? দেখবেন কণ্ঠ মিলে না নাই। আমার আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে ডাক দিয়ে বলেন, নবী গো, এই দুনিয়ার জমিনের ভিতরে আপনি আপনার উম্মতগুলোরে জানায়া দেন, যারা নাকি আমি আল্লাহর দরবারে জান্নাতের মেহমান হতে চায়, এমনিতে এমনিতে হতে পারবে না। দুনিয়াতে দুইটি গুণ অর্জন করবে যারা, আমি আল্লাহর দরবারে জান্নাতের মেহমান হয়ে যাবে তারা। মিলছে? যদি মিলে থাকে বলুন আল্লাহ। চরমোনাইয়ের পীর সাহেব কে শোনেন নাই? হ্যাঁ। আহারে আল্লাহর বান্দারা, দুনিয়ার জমিনে তুমিও থাকবা না, আমিও থাকবো না। কোথায় যাব? অন্ধকার কবরে। কবর এমন একটা জায়গা যেই কবরের ভিতরে কোনো সাথী নাই, বাতি নাই, বন্ধু নাই, বান্ধব নাই। ওই কবরে একা একা থাকতে হবে রে ভাই আল্লাহ। আহারে আল্লাহর বান্দারা, ওই কবরের জন্য কি তোমার একটা বড় চিন্তা হয় না? এই জন্য দুনিয়ার জমিনের ভিতরে এত রিয়া, তাকাব্বরি, বাহাদুরি এগুলো করিয়া কোনো লাভ নাই, লাভ নাই, লাভ নাই। আমার আল্লাহর দিকে মনোনিবেশ হয়ে যাও, বেশি বেশি করিয়া আমার আল্লাহরে ডাকো। আল্লাহ বলেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যেই বান্দাটা বেশি বেশি আল্লাহর স্মরণ করে তার কলব পরিষ্কার হয়ে যায়। তুমি যদি আমার আল্লাহরে বেশি ডাকো, আমার আল্লাহ তোমারে ভুলবে না। মিলছে? আরেকবার বলেন আল্লাহু আকবার। এখনকার হাফিজুর রহমান। হ্যাঁ ভাই, 26টা সম্ভব না, 5টা বলে চলে যাব, কারণ আরো বক্তা আছে। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है नमी गोयम के अज दुनिया जुदा बागश बगर कारे के बाशी बा खुदा बश सिश्ते दुनिया अज खुदाया गाफिल बुदागान नई कमाश कोन खुराह আজ জিন্দজান। এ বদরগঞ্জ এলাকার মুসলমান, আল্লাহর গোলাম, ও নবীর উম্মতের দল, ওরে আমার প্রাণের যুবক ভাই, দিলটাকে লাগিয়ে দিয়ে শোনো রে ভাই, তুমিও দুনিয়ার জমিনে থাকবা না, আমিও দুনিয়ার জমিনের ভিতরে থাকবো না। কোথায় যাব? অন্ধকার কবরে। ওই কবরের জমিনের ভিতরে কি লইয়া যাব? এই জন্য দুনিয়ার জমিনের ভিতরে বেশি বেশি করিয়া আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে মানুষের আহ্বান করতে হবে। আমার আল্লাহ দিয়েছেন ঘোষণা, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাগা ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। মিলছে মিলছে। শেষ করবো ভাই, কর্তৃপক্ষ শেষ করতে বলতেছে, শেষ করি। অন্যদিন, অন্যদিন ভাই, অন্যদিন শোনেন, অন্যদিন সময় আরো বক্তা আছে ভাই, বললাম তো অন্যদিন আমি আসতেছি। আপনাদেরকে প্রাণ খুলে 15টা বক্তার, মিজানুর রহমান আজহারি, তারেক মনোয়ার, আজকের যিনি প্রধান মেহমান বজলুর রশিদ সাহেব, ওনার কণ্ঠ দিয়েও আমি পারি, বুঝলেন নাই? সবারই শোনাবো ইনশাআল্লাহ সেদিন। আল্লাহ কবুল করুক। আল্লাহু আকবার, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আল্লাহ তো এমনিতে এমনিতে হোকালে শান্তি এবং পরকালে মুক্তি দিব না। দুনিয়ার জমিনের ভিতরে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলোকে ফলো করবে, আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে তাদেরকে হোকালে শান্তি এবং পরকালে মুক্তির ব্যবস্থা করে দেব। তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে এবং আমাকে কি করবেন? আল্লাহর কথা আপনি এবং আমি যদি মানি, আল্লাহ তাআলা আপনাকে এবং আমাকে ইহকালে শান্তি এবং পরকালে মুক্তি দিবেন। আল্লাহ বলতেছেন ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম। আল্লাহু আল্লাহ ডাকতেছেন, ইয়াদউ দিকে, ইলা দিকে, দার মানে নীর, সালাম মানে শান্তি। সিলমুন সালমুন ইসলামুন ফাহুয়া মুসলিমুন। আল্লাহ তাআলা বলতেছেন যে ইসলামের ভিতরে আমি আল্লাহ তাআলা দিয়েছি মানুষের জন্য শান্তি, রাহাতুন মানে সুখ, অর্থাৎ ইসলামের ভিতরে সুখ এবং শান্তি দুইটাই রয়েছে। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। পৃথিবীর জমিনের কোনো মানুষ যদি আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে এই ইসলামটাকে যেভাবে মানবার প্রয়োজন এইভাবে যদি তারা মেনে নেয়, তাহলে আমি আল্লাহ তাআলা তাদেরকে কি করব? দুনিয়াতে শান্তি এবং পরকালে মুক্তির ব্যবস্থা করে দিব। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো হাবিব, আপনি দুনিয়ার জমিনের মানুষগুলোরে জানায়া দেন, আমি আল্লাহ পাক রব্বুল দুনিয়ার জমিনের ভিতরে আমি আল্লাহ তাআলা তাদেরকে শান্তি দিতে চাইলাম, কোন শান্তি দিব? আমি আল্লাহ তাআলা তাদের ব্যাপারে দিলাম ঘোষণা, যারা নাকি দুনিয়ার জমিনের ভিতরে পুরাপুরিভাবে ইসলামটারে মেনে নিবে, মেনে নেওয়ার পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য এমন একটা সিদ্ধান্ত নিয়ে নিলাম, এমন একটা ঘোষণা দিয়ে দিলাম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। দুনিয়ার জমিনের ভিতরে নিশ্চয় ইউপি মেম্বার চেয়ারম্যানের জন্য একটি ইউপি পরিষদ আছে, উপজেলা চেয়ারম্যানের জন্য একটি উপজেলা পরিষদ আছে, এমপিদের জন্য একটি সংসদ ভবন আছে। তেমনি করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি কুদরতি পার্লামেন্ট আছে। আর আমি আল্লাহ তাআলা এই কুদরতি পার্লামেন্ট আর আজিম থেকে সাধারণ কোনো ঘোষণা দিব না। আমি আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আমার ওই বান্দা বান্দির জন্য আমি আল্লাহর পক্ষ থেকে ভালোবাসা দিয়া দিলাম। এ বদরগঞ্জ এলাকার মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো পয়গম্বর, আপনি দুনিয়ার জমিনের ওই সমস্ত মানুষদেরকে আরো জানায়া দেন যে আমি আল্লাহ তাআলা শুধু তাদেরকে ভালোবাসা দিয়ে একান্ত করব না, না, আমি আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসা দিব, এই সমস্ত ব্যক্তিরা যখন দুনিয়ার জমিনের ভিতরে ওঠা বসা চলাফেরা করতে যাবে, কাফের বেঈমানের গোষ্ঠীরা এইটার সহ্য করতে পারবে না। সেই সময়ের ভিতরে আমি আল্লাহ তাআলা বসে বসে তাকিয়ে দেখব না। ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, ওই কাফের বেঈমানের গোষ্ঠীরা যতই চেষ্টা প্রচেষ্টা করুক না কেন, যতই বিপদ আপদে ফেলানোর জন্য চেষ্টা তারা করুক না কেন, যতই ষড়যন্ত্র করুক না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যারা নাকি ভালোবাসা পেয়ে গেছে, এই সমস্ত ব্যক্তিদেরকে ওই কাফের বেঈমানের গোষ্ঠীরা, রামবামের দালালেরা কখনো আমি আল্লাহর পথ থেকে সরাতে পারবে না। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? এই জন্য আজ তাকায় দেখেন, বাংলার জমিনের ভিতরে যারা আল্লাহর কোরআনের কথা বলছে, অনেক মানুষদেরকে কাফের বেঈমানের গোষ্ঠীরা নির্যাতনের স্টিম রুলার চাপিয়ে দিয়েছে। কথা বলুন ঠিক কিনা? চাপিয়ে দেওয়ার পরেও এই সমস্ত আল্লাহর বান্দাদেরকে দমিয়ে রাখতে পারে নাই। এখনো তারা অটল অবিচল পথে আছে তাদের সঙ্গেও রংপুরের মুসলমান আপনারা কারা কারা আল্লাহর পথে অটল এবং অবিচল থাকতে পারবেন, দুটি হাত তুলে আমার আল্লাহরে দেখা দেন। আল্লাহ তাআলা কবুল করুক, সবাই বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। এই জন্য আপনাকে এবং আমাকে বুঝতে হবে, আল্লাহর পথে আপনি এবং আমি যখন অটল অবিচল থাকব, আপনার এবং আমার উপরে হাজার নির্যাতন, হাজার বাধা, হাজার বিঘ্নতা এগুলো আসতে পারে, কিন্তু ওই কাফের বেঈমান রাম বামদের দালালকে ভয় পাবার এক মিনিটও আমাদের প্রয়োজন। আচ্ছা ভাই, আপনাদের কি কি আমার কণ্ঠ পছন্দ হচ্ছে না? যদি না হয় সমস্যা নাই, একটা দুইটা না 26টা বক্তার কণ্ঠ দিয়ে আমি বয়ান করতে পারি ইনশাআল্লাহ। বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন। আপনাদেরকে 2 মিনিট করে আমি শোনাবো ইনশাআল্লাহ, আপনারা শুনবেন না? শোনাবো, কিন্তু তার আগে আমি আমার আলোচনার পয়েন্টটা গুছিয়ে নিচ্ছি। তাহলে বোঝা গেল আপনি এবং আমি যদি ইসলামটাকে পুরোপুরিভাবে মেনে নেই, আল্লাহ তাআলা আপনাকে এবং আমাকে হেদায়েতের রাস্তাটা আপনার এবং আমার জন্য সোজা বানায়া দিবেন। আল্লাহ যদি আপনার এবং আমার জন্য হেদায়েতের রাস্তা সোজা বানায়া দেন, তাহলে এই হেদায়েতের রাস্তা বাঁকা বানানোর মতো আর কেহ নাই। তাহলে আপনি এবং আমি যখন ইসলামটাকে মেনে নিব, হেদায়েতের রাস্তা আল্লাহ আপনাকে এবং আমাকে সোজা বানায়া দিবেন, বাঁকা বানানোর মতো আর কেহ নাই। তবে এই সময়ের ভিতরে কাফের বেঈমানের গোষ্ঠীরা আপনার এবং আমার উপরে নির্যাতনের স্টিম রুলার চাপিয়ে দিবে। কেমন নির্যাতনের স্টিম রুলার চাপিয়ে দিবে এটা আপনার এবং আমার জানার প্রয়োজন আছে না নাই? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর পয়গম্বরের কাছে এই কথাগুলো শুনলেন, শুনবার পরে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। হয়ে যাবার পরে পুরাপুরিভাবে দ্বীনের উপরে অটল অবিচল আছেন। এহকালে শান্তি এবং পরকালে মুক্তি পাবার জন্য যখন আল্লাহর পয়গম্বরের দরবারে যান, কাফের বেঈমানেরা এটা সহ্য করতে পারে না। হযরত আব্দুল্লাহ ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন সময়ের ভিতরে কাফের বেঈমানেরা তখন এক পর্যায়ে বিভিন্নভাবে নির্যাতন শুরু করে দিল। নির্যাতন করতে করতে এক পর্যায়ে আব্দুল্লাহ ইবনে আনাস একদিন যখন আল্লাহর পয়গম্বরের দরবার থেকে রাতের বেলা তার বাড়িতে আসতেছেন, কাফের বেঈমানেরা ঘিরে ফেলল। কাফের বেঈমানেরা ঘিরে ফেলে আব্দুল্লাহ ইবনে আনাসকে আটকিয়ে ফেলল। আটকিয়ে আব্দুল্লাহ ইবনে আনাসকে এমন মার শুরু করলো, মারতে মারতে আব্দুল্লাহ ইবনে আনাসকে দুনিয়ার জমিনে রক্তাক্ত করে মাটির উপরে ফেলে দিলেন। আব্দুল্লাহ ইবনে আনাস মাটির উপরে পড়ে গেল। পড়ে যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে আনাস এইবার এমন সময়ের ভিতরে এই কাফের বেঈমানদেরকে ডাক দিয়া বলতেছেন, এ কাফেরারা রে, তোরা আমার এইভাবে মারতে পারিস, তবে শুনে রাখ, আমি কোনো দিন ইসলাম থেকে দূরে সরে চলে যাব না। যদি আমার জীবনটা চলে যায়, চলে যেতে পারে, তারপরেও কোনো দিন আমি ইসলামকে ছাড়ব না। এই কথা বলে আব্দুল্লাহ ইবনে আনাস অজ্ঞান হয়ে যায়। কাফের বেঈমানেরা এত নিষ্ঠুর, এত পাষাণ, আব্দুল্লাহ ইবনে আনাসকে এমন সময়ের ভিতরে কিছু সময় মারপিট বন্ধ করে দিল। বন্ধ করে দিয়ে আব্দুল্লাহ ইবনে আনাসের যখন আবার হুঁশ ফিরে আসলো, আবার মারা শুরু করে দিল। মারতে মারতে আব্দুল্লাহ ইবনে আনাসকে এইবার আবার রক্তাক্ত করে দেয়। এইবারে তিনবার রক্তাক্ত করলো। করবার পরে আব্দুল্লাহ ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বাড়ির সামনে রেখে আসলেন। বাড়ির সামনে রেখে আসার পরে পরের দিন সকালবেলা কাফের বেঈমানেরা আব্দুল্লাহ ইবনে আনাসের বাড়িতে চলে গেছেন। বাড়িতে চলে যেয়ে তার সকল সম্পদগুলো কাফের বেঈমানেরা দখল করে নিলেন। নেওয়ার পরে আব্দুল্লাহ ইবনে আনাস এত গরিব হয়ে গেছে যে আব্দুল্লাহ ইবনে আনাস উনি তার নিজের বাড়িতে সন্তানদের মুখে খাবার তুলে দিবেন, এই পরিমাণ খাবার তার ঘরের ভিতরে নাই। আওয়াজ দিয়া বলুন আল্লাহু আকবার। এরপরে আব্দুল্লাহ ইবনে আনাস বলে, এ কাফের বেঈমানেরা রে, সাবধান সাবধান, মনে রাখিস আমি আব্দুল্লাহ ইবনে আনাস আমার জীবন দিয়ে দিতে পারি, সম্পদ নিয়ে আনিস, আমার কোনো অর্থ, আমার কোনো দুঃখ নাই, কষ্ট নাই, কিন্তু তোরা আমার ইমানের উপরে আঘাত হেনে কোনো লাভ হবে না। আমি আব্দুল্লাহ ইবনে আনাসের জীবন চলে গেলেও কোনো দিন আমি এই ইসলাম থেকে এক মুহূর্তেও দূর সরে চলে যাব না। এ বদরগঞ্জের মুসলমান, এরকম আব্দুল্লাহ ইবনে আনাসের মতো আপনার এবং আমার ইমানকেও শক্ত করতে হবে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? যদি কোনো কাফের বেঈমান আপনার এবং আমার উপরে, কোনো মুসলমান ভাইয়ের উপরে হামলা হানে, তাহলে এরকম আব্দুল্লাহ ইবনে আনাসের মতো আমরাও জীবনকে বাজি রেখে ইসলামের উপরে অটল এবং অবিচল থাকব। আল্লাহ আমাদের সকলকে ইসলামের জন্য মরদে মুজাহিদ হিসাবে কবুল করে নেক। সবাই বলি আমিন। আরো জোরে বলুন আমিন। তাহলে আব্দুল্লাহ ইবনে আনাসের মতো আপনার এবং আমার ইমানকে কি করতে হবে? শক্ত করতে হবে।
আর যদি আপনি এবং আমি আব্দুল্লাহ ইবনে আনাসের মতো ঈমানকে শক্ত করতে পারি, এই আয়াতের তাফসির করতে গিয়ে আল্লামা ইমাম ইবনে হাজার আসকালানি রাহমাহুমুল বারি বলেন, পৃথিবীর জমিনের কোন মুসলমান যদি আব্দুল্লাহ ইবনে আনাসের মতো এরকম ত্যাগ স্বীকার করতে পারে, নিঃসন্দেহে ওই লোকটা আব্দুল্লাহ ইবনে আনাসের সঙ্গে আল্লাহর জান্নাতে বসবাস করবে। আরো আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। এ মুসলমানের আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। আপনারা মুসলমান না? মুসলমানের আওয়াজ তো এত দুর্বল হলে চলবে না। মুসলমানের আওয়াজ শুনে তো বাংলার জমিন থেকে কাফের বেঈমানেরা পালিয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা?